মজা।
ও মাই গড, দেরি হয়ে গেছে না দিন আজকে। যাক, যেভাবে হোক রাগটা ভাঙাতে হবে। কি করি কি করি কি কি করি কি করে যাই বসে। হাই জানো, দেখো রাগ করো না, ঢাকা শহরে প্রচুর জ্যাম, প্রেম করা কি জ্বালা তুমি জানো না। প্লিজ লক্ষ্মীটি রাগ করো না, আমার একটা কথা তো শুনবে প্লিজ জানো, প্লিজ প্লিজ রাগ করো না। দেখো তোমার জন্য একটা কি সুন্দর লাল টক টকা গোলাপ এনেছে,
থাক, আর ন্যাকামি করা লাগবে না। কয়টা বাজে এখন? তুমি এদিকে দেরি করতে থাকো, আর ওইদিকে আমার বাবা গুন্ডা তরমুজ আলীর সাথে বিয়ে দিয়ে দিবে, তখন বুঝবা তুমি।
প্লিজ জানো ডাকে এবারের মতো ক্ষমা করে দাও প্লিজ, গোলাপটা নাও।
আলম, ওরা কারা?
এই আলম, বুলবুলিকে দিয়ে দে, নাহলে কিন্তু জীবন নিয়ে যেতে পারবি না, কেরা বেড়া করে দিব।
এই, আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বগুড়াই লাশ পড়বে মাগুরায়। ভালোই ভালোই বলছি, তোরা এখান থেকে ফিরে দা। আ আ আ আ আ আ
আলম! না, বাঁচাও! আলম উঠো, বাঁচাও!
আ আ বুলবুলি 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 কোথায়? বুলবুলি!
টাকা ছাপানোর মেশিন। স্যার দেখুন, একই লোকের বিভিন্ন কান্ট্রির পাসপোর্ট। স্যার, এটা তো সেই লোকটা যে গতকাল এসিপি স্যারের সাথে ছিল। এই লোকটা স্যার, ইনি করম স্যার। ইনি করম স্যার। এসিপি স্যার একজন অপরাধীর সঙ্গে পার্টি করছেন।
Hi doctor Salukhan. ঠিক আছে, সুচিন, সব জিনিস নিজেদের জিম্মায় নিয়ে নাও। স্যার। ঠিকই আছে যা দেখলাম, কিন্তু বাড়িতে কোনো লাশ তো পেলাম না।
লাশটা এখানে ছিল কি ছিল না সেটা কি করে বুঝবো অভিজিৎ?
সেটা তো ঠিক কথাই, জানি না যে মহিলা না পুরুষ, বেঁচে আছে না মারা গেছে।
কিন্তু অভিজিৎ, এখানে যেভাবে রক্ত ছড়িয়ে আছে, আমার মনে হচ্ছে না যে লোকটি বেঁচে আছে। এখান থেকে ওই লোকটি ঘষতে ঘষতে এখানে এসছে।
এখানেও রক্তের ছিটে পড়ে রয়েছে, আর এখানে পেছনের সাইডে।
রক্ত তো অনেক বড় ছিল। অভিজিৎ, তার মানে হচ্ছে এই লোকটাকে এমন কিছু জিনিস দিয়ে মারা হয়েছে যেটা ওর শরীরে কোথাও হয়ে গেছে। গুলি করে মারা হয়েছে। এই লোকটিকে গুলি করে মারা হয়েছে। অভিজিৎ, গুলিটা কোথা থেকে ছোড়া হয়েছিল? একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক। এই যে এখান থেকে লেগে কিছু হয়েছে, আর ওই গুলিটা ওর শরীরটাকে ভালো করে কেটে গেছিল, ওই জন্য এখানে রক্ত ছড়িয়ে আছে।
গুলিটা যদি এখান থেকে গুলি করা হয়, তা গুলি বের করে তাহলে
এই, তোর এত বড় কলিজা, তোর জীবন ফিরে দিয়ে আসলাম, তুই আবার আসছ?
এখানেও তো
আজকে তুই আর জীবন নিয়ে ফেরত যেতে পারবি না। এই, অ্যাটাক!
এই, আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায়, ব্যথা পাবি নিচতলায়।
কিন্তু
তোমারটা নাও।
এই হলো গুলি।
হ্যাঁ, তার মানে হলো অভিজিৎ, ওই লোকটিকে এই জায়গাটা।
এই, তোর এত বড় কলিজা, তোর জীবন ফিরে দিয়ে আসলাম, তুই আবার আসছ? আজকে তুই আর জীবন নিয়ে ফেরত যেতে পারবি না। এই, অ্যাটাক!
এই, আমি গরিবের বন্ধু হিরো আলম, সন্ত্রাসীদের লাগাই মলম, মারবো বটতলায়, ব্যথা পাবি নিচতলায়।
এক ঢিস, এক ঢিস, বল বুলবুলি কোথায়? বুলবুলি বল, বুলবুলি কোথায়? এক ঢিস, এক ঢিস, বল বুলবুলি কোথায়? বুলবুলি কোথায় বল, নাহলে মেরে ফেলবো। বলবি না, বলবি না, এক ঢিস।
বুলবুলিকে তো তরমুজ আলী বাগান বাড়ি নিয়ে গেছে।
বুলবুলি আমি আসতেছি।
আলম, তুমি এসে গেছো।
বুলবুলি তুই ভয় করো না, চিন্তার কোনো কারণ নাই, আমি এসে গেছি। তোর বুঝালি তোরে বলতেছি বুলবুলিকে ছেড়ে দে, না হইলে নো ভংচং, কথা কবি কম, আমি হিরো আলম, তোদের জম।
এই, কে তুই? এতটুকু শরীর নিয়ে এসেছিস বুলবুলিকে উঠাতে? আমি তরমুজ আলী, দেখি তুই কেমনে করস ফালাফালি।
তরমুজ আলী, টোটাল বিশ্ব Bangla লোক সবাই জানে আমি হিরো আলম, তুই জানিস না। তোরে আজকে এমন মলম লাগাইমো তখন বুঝবি আমি কে। আমি গরিবের বন্ধু হিরো আলম, তোরে লাগাবো আজ মলম।
এটা তো বুঝতে পারিনি ছোট মরিচে এত বেশি ঝাল।
আলু!
ওহ বুলবুলি, তুমি বড়ই ক্ষুধার্ত, চিন্তার কোনো কারণ নাই। আজকে থেকে সব সন্ত্রাসী শেষ, আজ থেকে তুমি শুধু আমার।